তারে কি গো
একটা হয় নাই।
সেই সেই
রেডি? হ্যাঁ হ্যাঁ রেডি।
যাবি যাবি, হ্যাঁ দে।
এবারে এটা লাগেছে রে।
দেখ
রে এক ডেরে দুই পাটি চার পাটি।
একটা হই একটা যায়।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি, হায় গো বেনিতে ধইরাছে ফনি।
হ্যালো জিয়ার ব্রো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আমি অসংখ্য ভালো আছি তোমাদের দোয়ায়,
অসংখ্য ভালো আছো, অনেক অনেক ভালো আছো।
অনেক ভালো আছি এবং ভালো থাকতে থাকতে নতুন একটা আজব খেলা নিয়ে হাজির হয়েছি।
আমিও ভালো আছি। কি এটা তো দেখছি হচ্ছে বোতলের মানে মাথায় বল বল ধরেছে।
এক সময় বোতলের উপর হচ্ছে কিন্তু মুখটি থাকতো, কিন্তু এখন কিন্তু বোতলের উপর আমরা বল রাখছি।
হ্যাঁ
কেন রাখছি জানো?
হ্যাঁ, তাই কি
এই যে এই পাশে আছে জায়গা নাই,
জায়গা নাই, দূরিত্বে নি কও।
দেখাবো কি করি,
ওরা গানে ব্যস্ত আছে আলামিন ভাই।
গানে ব্যস্ত আছে। হ্যাঁ এবার আমি বুঝাই, এবার জায়গা পাইছি।
হ্যাঁ,
যাই হোক, এইভাবে শিল্পীরা আসবে আর
ও ফু দিয়ে ওই বল দিয়ে এই বলে ফেলানি লাগবে।
এক পয়েন্ট পাওয়া গেল।
ও আচ্ছা,
এইভাবে এখানে আছে কিন্তু ছয়টা শাড়ি, যারা যে হচ্ছে ছয়টাই ফেলতে পারবে তার জন্য রয়েছে আজকে অনেক টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পার।
বুঝতে পেরেছো? তাহলে আমরা খেলাটা শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
সবাই হাত তালে, হাত তালি দেয় না।
ও যে শুনতে চান না কি দিচ্ছে।
শোনো আলামিন, আতে তালি ওইভাবে নেওয়া যায়, ওইভাবে কি আতে তালি নেওয়া যায়?
জি উস্তাদ, কিভাবে নেব, কিভাবে নেব?
এই দাও কিভাবে নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়।
হ্যাঁ বলেন বলেন তো।
ঠিক আছে, আচ্ছা তোমরা কি সবাই রেডি আছো?
উস্তাদের জন্য একটা সবাই হাতে তালি। হ্যাঁ
আমরা কিন্তু আজকে মানে পাঙাশের ফল দিয়ে কিন্তু পাউরুটি খাবো।
হ্যাঁ ভাইয়া, প্রথমে আমাদের খেলাটা উদ্বোধন করবে আমাদের আপনাদের ভালোবাসার এই গেদা।
প্রথমে কে খেলছে এই খেলাটা? ওরে আল্লাহ!
ওটা টেবিল পর বসা দেন ভাই।
গেদা তুমি খেলবে? খেলা বুঝেছো? ফু মারা লাগবি, বল ফালানি লাগবি, বুঝেছো?
কিন্তু ভাই তার আগে ওর মাথার উপর তিন চারটি ইট দানো লাগু পাবি না নে।
ভাই ভাই বুঝলাম না, খুব মেরে বল ফালাইবে, এটা দিয়ে এটা ফালাইবে না এটা দিয়ে
তাহলে লাগুর ও পাইন নিছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এটা ফেলবে।
এটা ফালাইবে? ও আচ্ছা,
তা আমার কাছে কোনো ব্যাপার
তো তুমি এই সাইডে আসো। রেডি আছো? রেডি? হ্যাঁ। বাপরে পুরজো রে।
বাহ ভাই, ওই পিছনে শর্ট করে সাইডে ধরেন
হ্যাঁ হ্যাঁ, নেক্সট পরেরটা পরেরটা।
হবে হবে পিচি পিচি
ও একটা একটা দুইটে
সুন্দর সুন্দর।
তিন, চার,
বাবা
Good good good.
চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আস্তে মারো,
এটা দিয়ে
ভালোবাসার মান
পাঁচ। সবাই এটা করে তাহলে তালি দেয় না।
ও যে পাউরুটি আর কিসের যেন ঝোল খাবি তাহলে ঠিকই দিবি।
জি
ভালোবাসার
গান আমরা দাঁড়াতে
গভীর হয় মধুর হৃদয়ে, মানুষ আসে যদি জীবনে।
এবার গান গাও, এবার ওরা থামেছে।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দুলা দিল কে, আমারে মন কারে যেন ভালোবেসেছে, আমারে মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিল কে,
আমারে মন কারে যেন ভালোবেসেছে, আমারে মন কারে যেন ভালোবেসেছে।
বাবা দেখছো মিরাজ,
আলামিন, আলামিন,
হুম,
ওর মনটা নাকি কাকে ভালোবেসেছে। জি উস্তাদ,
আলামিন, শোনো আমার একটু কথা আছে।
ওইটুক কালেই
জি বলেন উস্তাদ।
এই যে দেখি, এই যে এই যে খালামণি একটু সাইড দেন, আমি যাই।
দাদার মতোই চাইরি হবে।
মানে আমি খালামুনি, আমি
হলো আর কি বাবা।
জি উস্তাদ আসেন, সামনে আসেন।
খালি নামের জায়গায় খালা লাগে।
আচ্ছা আলামিন, আমি একটু তোমার কাছে একটু অনুরোধ করি, মানে আমি একটু ক্যামেরার পিছনে চলে যাই।
হ্যাঁ উস্তাদ যান, যেহেতু যাইতে চাচ্ছেন যান উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
কেন?
যাক উস্তাদ যাক, ওই বৃষ্টি হচ্ছে তো দোতারা আবার পানি পড়লে দোতারা ফাটে যাবে নি।
সেটাই।
ও হঠাৎ।
তো যাই হোক, আমাদের নেক্সট প্রতিযোগী আসবে আমাদের আপনাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার পাওয়া, নোবেল পুরস্কার পাওয়া ব্যক্তি, আমাদের বন্যা
হুম, নবেল হয়, সে নবেল করলে আমাকে যৌতুক হিসেবে দিয়ে দিছে।
নোবেল পাইছে। আরে নোবেল না নোবেল,
মবে কি কি কও?
রেডি রেডি,
তারে কি গো
একটা হয় নাই, বলে লাগতে হবে, বলে লাগতে হবে, একটা হয়নি, বলে লাগতে হবে,
কি গো
হয়নি হয়নি হয়নি, মাত্র একটা। আমরা বলেছি যে বলে লাগতে হবে, ঠিক আছে আপু?
হ্যাঁ,
ওরা গান গাচ্ছে, ওরা গান গাওয়া শেষ হওয়ার পরে আপনি গানটা ধরবেন।
তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ও লাল মেরি পাতি আখিও वाला छोले লালারি সিন্দেরি দা সেওয়ারি ধা শাহি শাবাজ কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী দা দমে अंदर দমাদম মস্ত কলন্দর আলী দা দমে अंदर ও লাল মেরি লাল মেরি ও লাল মেরি পাতি আখিও वाला छोले লালারি সিন্দেরি দা সেওয়ারি ধা শাহি শাবাজ কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী দা দমে अंदर দমাদম মস্ত কলন্দর আলী দা দমে अंदर ও লাল মেরি লাল মেরি।
দাঁড়াও দাঁড়াও
আলামিন, আমার একটু কথা আছে।
জি উস্তাদ, জি বলেন উস্তাদ।
ও যে আমার চাচা তো ভাই মন খারাপ কে?
কোন চাস্তো ভাই কোনটা?
ওই যে পিছনে যাও, ওই যে ওই যে আমার ও না চাচা তো বোন বোন।
চাস্তো ভাই কিরা হাজির? কোনটা হয় রে?
হ্যাঁ
তাই তো চাস্তো ভাই আমার কিরা? হ্যাঁ যাই হোক, না আমি কাশলাম।
আপনি হাসলেন, আমি আলামিন আমি
যাই হোক দর্শক বন্ধুরা, এই সুন্দর বৃষ্টির দিনে আমরা খেলা খেলতেছি, কেউ কেউ ভিজে যাচ্ছে। আমাদের শিল্পীরা দেখেন কত কষ্ট করে আপনাদের বিনোদন দেয়। এই বিনোদন দিতে আসবে এবার আমাদের ছোট পিতৃ দেওরা কাউসার।
সাইড প্লিজ।
রেডি আছো? না? এই লাগিয়ে গেছে দুইটি, এটা হয় নাই, বলে রাখতে হবে।
ছায়া ছায়া।
দুইটা, তিনটা, চার, পাঁচ। অসাধারণ,
অনেকগুলো খেলেছে।
তোমার সেই ভালোবাসাটা দিয়ে যাও।
বন্ধু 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 আমারে পাগল বানাইছে, বন্ধু আমারে পাগল বানাইছে, কি জান কাইরানিয়া মনটাই আমার কাইরানিয়া প্রাণে মাইরাছে। বন্ধু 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 আমারে পাগল বানাইছে, বন্ধু আমারে পাগল বানাইছে।
অসাধারণ বন্ধু পাগল বানিয়েছে।
এবার পরবর্তী প্রতিযোগী।
এবার পরবর্তী প্রতিযোগীকে আমরা ডেকে নেব। পরবর্তী প্রতিযোগী হচ্ছে আমাদের মৌ আপু। মিরাজ, বাতাসের এত বেগ জানো, বল একাই পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বাতাসের খেলতে খুবই ইচ্ছা জেগেছে, ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে তো চারিদিকে। আপু আপনি রেডি আছেন? রেডি।
হয়নি,
পাথারে নেমেছি বন্ধু, বন্ধু আমার কেহ নাই,
মিস মিস
আমার কেহ নাই।
মিস
ব্যাট আনি দাও অভিনয় বুঝছি।
মিস মিরাজ একবারে যে মনে করো যে খেলাটা খুব সুন্দরভাবে খেলেছে, কিন্তু মিস হয়েছে, একটাও ছয় মারতে পারলো না।
এ ফুয়ের জায়গা ব্যাট লাগতো ভাই। হয়,
যাই হোক, আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত গানটি দিয়ে যান।
সবগুলো হোয়াইট বল।
জি।
আমার বাড়ি তোমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু আমায় ডাকি যদি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উড়ব দোলে, ঢেউয়ের তালে উড়ব দোলে, ভাসবো নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী, মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।
উহ মিরাজ,
কি হয়েছে?
এই যে তিরবল টেরা ওই দিয়ে পানি পড়তেছে
আমি বলছি বৃষ্টি ধরে তোমাকে মারেছে।
না, তারপরে ফোরটা যখন পড়ে না গায়ের মধ্যে শিরশির করে ওঠে, কেননা অনেক ঠান্ডা পানি। যাই হোক, এবার আমাদের মাঝে খেলা নিয়ে আসবে ইমন।
পানি
ইমন,
ওই মন আসো।
আমার ডাকছেন ভাই, আমি হলো চলতি পানি ঠেকছি,
হ্যাঁ
ও জি জি, অনেক পানি, আকাশ কান্না করতেছে আজকে।
এই দেখেন পানি পড়তেই আকাশ আকাশ সিদ্ধির হয়ে গেছে একেবারে।
তুমি কি রেডি আছো?
হ্যাঁ
রেডি।
চাইলো না
গেছে? না না না, বলে লাগতে হবে, গিলাসে লাগলে হবে না,
বলে লাগে নাই।
আমারে চাইলো
বলে হয়নি।
এটা কোনো কথা,
এই এইটা এটা দাও। হ্যাঁ হয়নি, মিস।
এটা কোনো কথা। এইগুলো দিছে বার বল।
তুষি একটা বন্ধুর পিড়িতে
এই একটা মিস
এটাও গেছে, এই যে এটা গেছে ভাই,
আমারে
মিস মিস।
এটা গেছে,
চাইলো না,
না না, দশ টাকায় কাজ হবে না। তুমি যদি আমাকে আর মিরাজকে যদি পাঁচশো টাকা দাও তাহলে সাহেব বানিয়ে দিবো।
আমারে চাইলো।
হায় হায়,
দুইটা গেছে,
এই নগদ দিবি কমাও, টাকা নাকি দিলাম।
ঘরে তুষি সে
এই তো ঠিক আছে, দুইটা দুইটা সবাই এটা করতালে।
এটা গেছে।
তাহলে কিন্তু আমাদের রাউন্ডে এগিয়ে আছে হচ্ছে কাউসার। কাউসার পাঁচটা।
আমারে
সিরিয়াসলি হাঁটা মানুষ তো নিচ দিয়ে ফু দেয় জানেন।
ওকে,
হ্যাঁ দেখছি।
চাইলো।
স্কেল নিচে দহনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে পড়ি, আয় গো বেনিতে ধইরাছে ফনি। তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি। হায় গো বেনিতে ধইরাছে ফনি। তোমার মাথার টিকলিতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি। হায় গো বেনিতে ধইরাছে ফনি। তুমি উঠো গো রাইধনি বান্ধ চুলের বেনি, বেনিতে তুইলাছে ফনি। হায় গো বেনিতে তুইলাছে ফনি। তুমি উঠো গো রাইধনি বান্ধ চুলের বেনি, বেনিতে ধইরাছে ফনি। হায় গো বেনিতে ধইরাছে ফনি।
অসাধারণ অসাধারণ, শীতের দিনে এত সুন্দর গান বাজনা অসাধারণ।
শীতের দিনে।
শীত বলতে মানে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, একটু শীত শীত লাগছে, তাই না?
হয়। হ্যাঁ।
আসলে এই সময়টা কিন্তু আমাদের উচিত ছিল চারটা মুড়ি মাখিয়ে পেঁয়াজ দিয়ে ক্যাশ ক্যাশ করে খাওয়া, কিন্তু আসলে কিন্তু এমন দিনই শুটিং এর ডেটটা পড়ে গেল।
ঠিক ঠিক ঠিক।
আমাদের নেক্সট প্রতিযোগী আসবে হচ্ছে আমাদের মিম আপু।
ডিম আপু।
আপু রেডি? হ্যাঁ
না সেই সেই তোর শক্তি গাবে।
রেডি? হ্যাঁ হ্যাঁ রেডি। সামনের একটা ফালাবেন না, আবার রেকর্ড করবেন আপনি, বিশ্ব রেকর্ড করবেন। এবার আসেন। এটা তো ঠিক না।
পড়ছে
আচ্ছা এটা হ্যাঁ,
পড়ছে একটা
দুইটা দুইটা লেগেছে মাত্র। আর এইগুলো কিন্তু নিজে ফেলাইছি ইচ্ছা করি, আমার দোষ নাই।
হয়।
গান কন।
গানই তো ওই যে গানটা পিঞ্জর। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে গিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা,
রে যাবে যদি যা। তালি দাও না কেন?
তালে
এবার কে আসছে?
এবার আসবে আমাদের একটা ছেলে।
ছেলে।
আর ছেলে আছেই, বাকি আর একটা বিপ্লব।
শোনেন শোনেন আলামিন, এই দুটি কথা আছে আমার কথা কইলে। এক, আলামিন আগে আংটিটা চাইছে দেই নেই, আর আলামিন রাখতে না পিছে ডাকছে। আর আরেকটা কথা, এই বেটা শালা, এই মিরাজ, আমি আজ কত প্ল্যান প্রোগ্রাম করলে আইছি, রূপা সামনে দাঁড়া থাকবে আমি গান গাবো, এই শালা ওই প্ল্যানটাই ভঙ্গ করে দিল। লিয়াইছে কোনটা দেখছাও আর শুটিং এ।
ওরে শয়তান, আমি বুঝে গেছিলাম, এজন্যই তো তোমাকে এখানে নিয়ে এসেছি।
আমি এখানে থাকবো না, আমি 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 খেলবো না।
এই খেললাম।
এই বৃষ্টির মধ্যে এত কষ্ট
রেডি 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 বিপ্লব। হয়নি, মিস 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 মিস, এটাও মিস, এটাও মিস।
আর যাবে যাবে, হ্যাঁ নিচে হ্যাঁ নিচে,
হ্যাঁ হাসালে কিন্তু শক্তি পাওয়া যায় না।
যাবে যাবে, হ্যাঁ দে।
এবারে এটা লাগেছে রে।
রে একটা দুই
না ভাই, ফু দিলে এর মধ্যে ফু চলে যাচ্ছে।
এডি এডি দিছি, এটা দিছি।
হ্যাঁ একটা না, এটা একাই পড়ে গেছিল।
একটা কি লাগছে? আচ্ছা, এইটার মধ্যে ফু যায়, কাই ফু দেয় বলেন নিচে।
এডি একাই পড়ে গেছে, আরেকবার মার।
আরেকবার মার।
লেগে লাগিছে, তার মানে এক।
ডায়মন্ড ডায়মন্ড সত্তর টের ডায়মন্ড।
Colouring diamond.
লাও।
হ্যাঁ
ওস্তাদ। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে মনে কান্দে হাসন রাজার মন ময়না রে, হাই রে কান্দে হাসন রাজার মন ময়না রে।
দর্শক বন্ধুরা, এবার খেলবি আসবি আমারে সুভা। খেলে নাই। রেডি? ওমা, মোট ফেলা দিছে।
একেবারে আগেই কে হয় নাই,
পিক করার আগে কি করছে? আবার আবার
আবার চান্স নাই, একটা শেষ হয়ে গেছে।
মানে আমি ধরেই নেই, ক্যামেরা আগেই করে দিছে। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে, একটা লাগেনি, লাগেনি,
টেবিল ধরিও না।
হয়নি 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 হয়নি,
না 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 না, এদিকে না না, দুইটা পড়ছে তো ওস্তাদ।
লাগাও লাগাও লাগাও।
সঠিক বিচার করো, কমিটি শক্ত।
সঠিক বিচার কমিটি শক্ত। লাগেনি, আসো। মিস হয়নি হয়নি
হয় নাই, বোতলে লাগছে।
করছেই তো নাটক, নাটক
হ্যাঁ, এটা না করলে পাপ না।
ওটা হয়েছে, ওটা হয়েছে।
একদমই করেন না আমার সাথে।
কমিটি শক্ত আছে। হয়নি, লেন।
হ্যাঁ, এবার কেমন লাগে?
হয়নি, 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 একটাও না, একটাও না, জিরো জিরো।
কমিটি শক্ত লাগে।
তোর বোনের কোনো সিঁড়ি নাই, একটাও খেলে না।
একটা পড়ছে, একটা পড়ছে।
না না, মানে ডাইরেক্ট বলে লাগতে হবে।
আবার থ্যাপলেন দিচ্ছে, এ ফালালে তাই
একটাও খেলাবে না তোর বোনের।
ছোটখাটো বিষয় আসলে খেলি না। এটা এটা যদি আমি খেলি তাহলে
কোনোটাই যুক্তা নাই ডেমরি।
নাচতে না পারলে উঠিন যে কত বাঙাচুরি বেহাতেরা ওই আলামিন ভাই, জানো কি এটা?
সত্যি কথা এটি।
হ্যাঁ
হ্যাঁ, দেখালাম না তাই।
হুম, তুমি তো আরো পারো, মানিক ভাই খেলাবো আমি।
আমার এক নয়ন তো দেখে না রে, আরেক নয়ন রে, শুধু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা বন্ধু রে, বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা বন্ধু রে। আমার এক নয়ন তো দেখে না রে, আরেক নয়ন রে, নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা বন্ধু রে,
বন্ধু রে।
দেখা দাও না কথা কও না রইলা বন্ধু রে।
না পাইলে আবার হাত যোগটা নাই সে একটা একটা খেলা দেয়।
দর্শক বন্ধুরা, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আমাদের পাশে খিচুড়ি রান্না চলছে, আর ওই যে হুড়ি আমাদের খেলা গেল ফুরি।
হ্যাঁ,
আজকে খিচুড়ি
হ্যাঁ,
যাই হোক, কাঙ্ক্ষিত আমরা পুরস্কারটা দিয়ে আমরা খিচুড়ি খেতে চলে যাব।
রান্না করলে সেই খুশি হলাম না রে।
হুম,
আপনারা যারা খেতে চান চলে আসবেন, সমস্যা নেই।
টেস্ট করে দিছে একটু
আমাদের আজকের প্রতিযোগী ফাইনাল রাউন্ডে ফাইনাল খেলে ফাইনাল বিজয়ী হয়েছেন আমাদের পিচ্চি দেওরা কাউসার, তার জন্য এক হাজার টাকা পুরস্কার।
বাহ, সেইটা দিন নাই।
ও একশো, সরি একশো টাকা পুরস্কার।
একটা না না না, একটা শূন্য হচ্ছে রাইখে আসা হয়েছে।
কালি কলমের কালি সাইডে মারি দিও।
ভাইরে তোরে তো আমি বোন হই।
তো দর্শক বন্ধুরা, খেলাটি
না না,
দেখছো না দিস
কেমন লেগেছে? যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
দেখে।
এই বৃষ্টির মধ্যেও কিন্তু আপনাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমরা আজকে হাজির হয়েছি।
ভাই গাই মারবো না। হ্যাঁ, বৃষ্টির ভিতরে বৃষ্টির ভিতরে খায় না খায় বৃষ্টির মধ্যে শুকনো আছে।
যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।